All job update বিডির আজকের পর্বে পল্লী উন্নয়ন একাডেমির বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। তারিখ সাতই নভেম্বর। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে এবং W W dot R D A dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। পরীক্ষা সাতই নভেম্বর শুক্রবার এগারোটায় অনুষ্ঠিত হবে Bogura Cantonment Public School and College বগুড়াতে। ফটোগ্রাফার, ইলেকট্রিশিয়ান, পশুপালন সহকারী, পোলট্রি অ্যাসিস্ট্যান্ট, উদ্যান সহকারী, রিসার্চ ইনভেস্টিগেটর, হোস্টেল সহকারী, ক্যাফেটেরিয়া সহকারী, receipt and despatch despatch clerk, carpenter, গাড়ি চালক, tractor driver, cafeteria attendant, hostel attendant, মালি, নিরাপত্তা প্রহরী, ডিশ ওয়াশার কাম ক্লিনার, বাবুর্চি সহকারী, চৌকিদার cum cook, cattle keeper, poultry rearer এবং ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট। এদের সময়সূচি দেওয়া আছে। সকলের পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারো থেকে সাড়ে বারোটা এবং এগারোটা থেকে বারোটা পর্যন্ত। আপনারা পুরো বিজ্ঞপ্তিটি দেখে নেবেন, সময়সূচি সকল কিছু দেওয়া আছে।